প্রভু মালাটা দিয়ে দাও। এই যে আসরে এসে বসার পরে যে মায়ের বাড়িতে গান হচ্ছে, সেই মা গৌরচন্দ্রিকার শেষে আমাদেরকে মাল্যচন্দন করে গেল। দেখলেন না সকলে? আমাকে করেছেন, আমার আগে যিনি গান তাকে করবেন, আমার পরে যারা গাইবেন তাদেরকে করবেন। এতদিন কীর্তন হয়ে সবাইকে করেছেন, কিন্তু আমি বলবো এইখানে শিক্ষামূলক কথা, মাল্যচন্দনের বিধি আছে। বিধিটা কি? অন্য কিছু না। আচ্ছা বলুন, আমরা মুখে কি বলি, মালা চন্দন না চন্দন মালা? মালা চন্দন। তাহলে মুখে যদি মালা চন্দন বলি, হাতে কি করি? মালা চন্দন মানে কি? আগে মালা পরে চন্দন, তাই তো? আর হাতে কি করি? আগে চন্দন পরে মালা। তাহলে মুখের কথাটা হাতের কাজটা দুরকম হয়ে যাচ্ছে নাকি? মুখ যেটা বলবে হাতও যেন সেটা বলে। আমাদের বলাটা ঠিক আছে, করাটাই গন্ডগোল। ঠিক বলেছেন, মালা চন্দন, আগে চন্দন নয় আগে মালা। তফাৎ কি মনে রাখবেন, চন্দন যখন দিতে এসেছেন পরে চন্দন দেন, আগে মালা দেন। যিনি হরিনাম পরিবেশন করছেন তার গলায় যে মালাটা দিচ্ছেন, মনে রাখবেন বিয়ে বাড়িতে নতুন বরের গলায় পরাবার মালা নয়, যে মরা বাড়িতে মরে গেছে তার গলায় দেওয়ার মালা নয়, যিনি ভগবানের কথা বলছেন তার গলায় দেওয়ার মালা। সুতরাং সেই মালাটা সবার আগে গৌর গোবিন্দের চরণে ছুঁয়ে প্রসাদী মাল্য হতেই হবে, তারপরে গলায় আসবে। তা যদি না হয় মালা সম্পূর্ণ হবে না। গোবিন্দের চরণে ছুঁয়ে প্রসাদী করতে হবে। তা যদি না হতো কয় তুলসী তো মালাটা সরাসরি গিয়ে রাধারানীর গলায় পরিয়ে দিতে পারতো, গোবিন্দের গলায় দিল কেন? এই হচ্ছে শিক্ষা। এরপরে আসুন চন্দন। কপালের মাঝখানে চন্দন দেওয়া যাবে না, এখানে স্বরূপ আছে। তিলক হচ্ছে দুই রকমের, একটা তিলক কাটা, একটা তিলক সেবা। কাটা কোনটা? যার কোনো গুরুঘর আশ্রয় নাই, যে হোটেলে দাঁড়িয়ে ডিম চাউমিন খায়, চপ পেঁয়াজি খায়, আবার হরিনামটাও খায়। ও তিলক কেটেছে, এখানে খাঁজ কাটা খাঁজ কাটা, লাল টিক দেওয়া, লবঙ্গ দিয়ে ডিজাইন করা, ওকে বলে তিলক কাটা। তিলক সেবা কোনটা? তার গুরুঘর আশ্রয় হয়েছে, যেমনই লাগুক, ভালো লাগুক আর খারাপ লাগুক, গুরু যে নিয়মে দিয়েছে, যেই মন্ত্র আশ্রয় করেছে, সেই মন্ত্র তিলক সেবা করছে। তিলক কোনোদিন ডিজাইন হয় না, কোনোদিন ফ্যাশন হয় না, তিলক হচ্ছে গুরুঘরের পরিচয়। হ্যাঁ, তাহলে কপালের মাঝখানে তিলক দেওয়া, চন্দন দেওয়া যাবে না, এখানে স্বরূপ আছে। চন্দন হচ্ছে পঞ্চরসের প্রতীক। চন্দনটা শুরু করতে হবে বাম দিক থেকে। বাম দিকে তিনটি, শান্ত, দাস্য, সখ্য। মাঝখানে ফাঁকা থাকবে, ডান দিকে দুটি, বাৎসল্য, মধুর।
অনেককে আবার লক্ষ্য করেছি, চন্দন দেওয়ার পরে সে গলায় একটা ফুটকি দেয়। কেন গলায় ফুটকি দিচ্ছ কি জন্য? হুম, তাদের তাদের সঙ্গে তিলক তো করা আছে, গলায় ফুটকি দিচ্ছ। বলে না, সকলে দিচ্ছে, আমি একটু দিলাম। এইভাবে কি দাম বাড়ে? হ্যাঁ, যে লোকের সুগার আছে, ও এই যে আমাদের গুরুদেব তিনশো সুগার, মিষ্টির দোকান দেখলেই বলে একটু গাড়ি দাঁড় করাও, আমি একটা কাঁচাগোল্লা খেয়ে আসি। বললাম কেন? বলে মিষ্টির দোকানটা দেখলেই মনে হয় কাঁচাগোল্লাটা আমায় টানছে, বলে আয় খাবি আয়, আয় খাবি আয় আয়। তাহলে মিষ্টি আপনাকে টানেনি, আপনার মরণ আপনাকে টানছে। আপনার তিনশো সুগার, মিষ্টি খেলে পঞ্চাশ বেড়ে যাবে, আস্তে করে চোখটা উল্টে যাবে, ব্যাস। হুম, তাহলে সুগারের জন্য, মিষ্টির জন্য সুগার হলো, সুগার হয়ে মিষ্টি খেলো, মিষ্টি খেয়ে মরিয়ে গেল, শ্রাদ্ধে আবার মিষ্টি। কেন পাড়ার লোকে মিষ্টি খেতে ভালোবাসে তো? হ্যাঁ, একটা করে কাঁচাগোল্লা সব থালায় দাও। তাহলে কখনো গলার এইখানে তিলক চন্দন দেবেন না, চন্দনটা নাসিকার অগ্রভাগে ধরতে হয়। কেন? চন্দনের আঘ্রাণ অন্তরে চলে গেলে অন্তর কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ হয়। তাহলে দিয়ে দিয়েছে, তুলসী ছুটে এসেছে রাধারানীর কাছে, রাধে যে কাজ তুই দিয়েছিলি কাজ সম্পূর্ণ। তুলসী আসিয়া সব সমাচার কহে, উলুধ্বনি।
তুলসী আসিয়া সব সমাচার কহে,
তুলসী আসিয়া সব সমাচার কহে,
তুলসী আসিয়া সব সমাচার কহে।
ওগো শুনি সুবদনি ধ্বনি হরষিত মনে,
অগ শুনি শুভ ধনী ধনী হরষিত ধনে,
শুনি সুবদনি ধ্বনি হরষিত মনে।
শুনি শুভ ধনী ধনী হরষিত মনে।
এই এই যে ধর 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 গোবিন্দ প্রসাদী করে দিয়েছে মালা, রাইকণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা, উলুধ্বনি।
রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা,
রাইকণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা,
অগ রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা।
মালা পড়ায়ে দিল গো,
পড়ায়ে দিল গো,
পড়ায়ে দিল গো।
পড়ায়ে দিল গো।
মালা নিয়ে গিয়েছিল কে? তুলসী। আনলো কে? তুলসী। রাধারানীর গলায় মালা পরাচ্ছে কে? না, ললিতা। কেন তুলসী নয় কেন? যে মালাটা নিয়ে গেল, এত পরিশ্রম যে করলো, সে কেন দিল না? অধিকার নেই। যার যে পর্যন্ত সেবার অধিকার সেই পর্যন্ত করবে, বাকিটা রাইপ্রিয়া ললিতা, কৃষ্ণপ্রিয়া বিশাখা। তাহলে মালা যখন গোবিন্দ প্রসাদী করে দিয়েছে, সেই মালা যখন ললিতা হাতে ধরেছে, মালার শোভা আরো বেড়ে গেছে।
হরিব।
রাইকণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা, উলুধ্বনি।
রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা,
রাইকণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা,
রাই কণ্ঠে দিলেন ললিতা, পড়ায়ে দিলে গো, পড়ায়ে দিল গো,
মালা পড়ায়ে দিল গো, পড়ায়ে দিল গো, ধ্বনি বড় ভালোবাসে গো,
বড় ভালোবাসি গো,
ধ্বনি বড় ভালোবাসে গো।
বলি বড় ভালোবাসে গো,
ওগো রাই কণ্ঠ, ওগো কৃষ্ণ অঙ্গ গন্ধমালা বড় ভালোবাসে গো, ওগো কৃষ্ণ অঙ্গ গন্ধমালা বড় ভালোবাসে
বাসে গো,
ওগো কৃষ্ণ অঙ্গ গন্ধমালা বড় ভালো।
বড় ভালোবাসি গো।
মালা রাই কণ্ঠে পড়াইল কৃষ্ণ অঙ্গ গন্ধমালা, রাই কণ্ঠে পড়াইল কৃষ্ণ অঙ্গ গন্ধমালা।
পড়াই দিল গো, পড়ায়ে দিল গো, পড়ায়ে দিল গো,
এবার রাই কণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা,
রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা,
রাই কণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা।
রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা।
চম্পক যুগল দুই কর্ণে অবতন সীতা,
অগচম্পক যুগল দুই কর্ণে অবতন সীতা,
ওগো চম্পক যুগল দুই কর্ণে অবতন সীতা।
অগচম্পক যুগল দুই কর্ণে অবতন সীতা,
বেশ, দিয়ে দিয়েছে মালা, মালা দিয়ে দিয়েছে। রাই কণ্ঠে গুঞ্জা মালা দিলে ললিতা,
দিলেন ললিতা,
চম্পক যুগল দুই কর্ণে অবতন সীতা।
অবতন সীতা।
হ্যাঁ, বৃন্দাবনের মেয়েরা এক ধরনের কানের দুল পরত, কানের এখান থেকে শুরু হয়ে এইভাবে উল্টে গিয়ে খোপার এইখানে গুঁজে ফেলতো, বড় পুরো সোনার। তাহলে যা যাকে মালা পরিয়েছে সে তো লজ্জা পেয়েইছে, কানে যে সীতা দুলটা ছিল সেও পর্যন্ত লজ্জায় মাথাটা নামিয়ে নিয়েছে। বৈষ্ণব মহাজনদের এত নিখুঁত কলম, এতটুকু ক্ষমতা নেই কোনো জায়গায় লাল দাগ দিয়ে দেওয়ার, তবে তো মহাজন হয়েছে। হ্যাঁ, যেই দিয়ে দিয়েছে, বল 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 তুলসী, আমার বধূ কি বলল, আমার বধূ কি আমাকে, আমি যেমন তাকে ভালোবাসি সেও কি আমায় ভালোবাস বাসবে না? হ্যাঁ, সে তো বসে আছে রাধাকুণ্ডের পাড়ে, তুই যেমনভাবে তাকে ডেকেছিস সে তেমনভাবে তোকে ধরা দেবে, আর তোকে ভালোবাসে বলেই তো তোর বধূ বলে দিয়েছে তুই যাবি, তুই বধূর সঙ্গে মিলি। বধূ এই এই সখী, আমি বলছিলাম কি একা একা যাস না, বড় ভয় আছে, আমাদেরকে সঙ্গে নিয়ে চল। হ্যাঁ আসতে প্রত্যেকটা মেয়ের জীবনে একটা করে বান্ধবী আছে, আছে না? মানে থাকবে, থাকবে। কেন মেয়েরা কোনো কথা পেটে রাখতে পারে না, কোনো জায়গায় খালি করতে হয়। সে বান্ধবীর কাছে গিয়ে বলবে, মনের বান্ধবী। তা কোনো মেয়ে কীরকম ওইটা জানতে গেলে আগে খোঁজ করুন ওর প্রাণের বান্ধবী কে আছে। ওকে যদি একবার চকলেট বিস্কুট দিয়ে হাতে নিতে পারেন, ওর চরিত্র সব বলে দেবে, ও সব জানে, সব সব। আচ্ছা বলুন, মায়েদের তো বান্ধবী কেউ না কেউ ছিল, একজনও মা হাত তুলে বলতে পারবেন বাবার বাড়ির থেকে যখন শ্বশুর বাড়িতে এসেছিলেন কোনো মা কি বান্ধবীকে সঙ্গে করে এনে আনতে পারলেন? রাধারানী কিন্তু নিয়ে এসেছে। কি আনেনি? আসতে। রাধারানীর স্বামীর নাম কি বলো? আয়ান ঘোষ। ওটা তো আয়ান নয়, আইন। ওরে আইন রে, ওরে আইন রে, বিরাট আইন। আইন ঘোষ। যাক ছেড়ে দাও। আয়ান ঘোষের বাবার নাম কি জানো? গোল ঘোষ। গোল ঘোষ। আয়ান ঘোষের একটা ছোট ভাই ছিল যার নাম সিদাম ঘোষ। রাধারানীর শ্বশুর আয়ান ঘোষ, স্বামী আয়ান ঘোষ, শ্বশুর হচ্ছে গোল ঘোষ। বিয়ের সম্বন্ধটা কিন্তু রাধারানীর সঙ্গে হয়নি, সম্বন্ধটা প্রথম হয়েছে হয়েছিল রাধারানীর নিজের বোন অনঙ্গ মঞ্জুরির সাথে। বক্ষর দুপুরবেলায় গোল ঘোষ বগলের ছাতা বগলে ধরে প্রচণ্ড রোদে বাড়ি ফিরে যেতে যাচ্ছে। এত কিপটে, এখানে আবার কেউ কিপটে থাকলে রাগ করবেন না যেন, লীলাটা বলছে, এত কিপটে, ছাতা রোদ উঠে ছাতা বগলে। লোকে প্রশ্ন করছে, গোল ঘোষ মশাই ছাতাটা ফুটান, রোদ উঠেছে। বলে আ আমাকে তোমাকে বুদ্ধি দিতে হবে না, তুমি নিজে কাজে লাগাও। বলে না না ছাতা ফুটোবেন না। বলে তুমি ফুটাও। বলে আমার তো নেই হে দাদা, ওই জন্য তো যাচ্ছি, আপনার তো আসে। বলে আমি রোদে ছাতা ফুটোই, রোদ লেগে আমার ছাতার রং জ্বলিয়ে যাক, তুমি আনন্দ পাও, তাই না? তখন বলে আরে বাবু ছাতা যদি ফুটাবেন না তাহলে বগলে নিয়ে বেরিয়েলেন কি জন্যে? বলে আমার যে একটা ছাতা আছে, এটা তো বৃন্দাবনের লোককে জানার লাগবে, ও জন্য বগলে নিয়ে বেরিয়েছি। হুম, ছাতা বগলে নিয়ে যমুনার ঘাটের পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। হমট করে দেখতে পাচ্ছে একটা মেয়ে খুব সুন্দর করে ঝুমঝুম করে নুপুর পরে যমুনার থেকে কলসি নিয়ে জল ভরে, হ্যাঁ কে রে কে রে, পিছনে পিছনে যাচ্ছে। দেখছে মেয়েটা গিয়ে বৃষভানুর ঘরে ঢুকে পড়ছে। বৃষভানুর মেয়ে না, অতীব সুন্দর দেখতে তো। আহ, এমন একটা মেয়ে যদি আমার বাড়ির বৌমা হতো, আহা হা হা, লোকের কাছে একবার মুখ বাড়িয়ে বলতাম যা বৌমা করেছি পুরো বৃন্দাবনে কারণ নেই। কিন্তু যে মেয়েকে দেখার জন্য শ্বশুর পিছনে পিছনে গেল, ছেলের বাবা, মেয়ে কিন্তু জানে না আমাকে কেউ ফলো করছে। মেয়ে গিয়ে তার ঘরে ঢুকে পড়েছে। গোলঘোষ বিকেলবেলা গিয়ে বৃষভানুর ঘরে দাঁড়িয়ে বলছে, একটু কথা আছে রাজামশাই, আসবেন নাকি? আসুন। বেরিয়ে এসেছে। তাহলে বাড়িতে যদি আত্মীয় আসে নিয়ম কি? শরবত দিতে হয়। বৃন্দাবনের মায়েরা শরবত দেয় না, হয় লস্যি দেয় নাহলে ঘোল দেয়। তাহলে পছন্দ হলো কাকে? রাধারানী ছোট বোনকে। শরবত নিয়ে আসছে কে? বড় বোন রাধারানী। দেখে ভাবছি ওরে বাবা, এটা তো আরো সুন্দর, এটা আবার কে? একে তো দেখিনি। বলছে এটা কে হয়? বৃষভানু রাজা বলছে এটা আমার বড় মেয়ে। তোমার কি আরো মেয়ে আছে? আগে আরেকটার নাম কি? ছোট মেয়ে, তার নাম অনঙ্গ মঞ্জুরি। বলে আচ্ছা, আমার তো দুটো ছেলে, দুটো মেয়ের সঙ্গে দুটো ছেলের বিয়ে দিতে পারো না? সঙ্গে সঙ্গে রাধারানীর বাবা বৃষভানু রাজা বলছে, আমার ছোট মেয়েকে আপনি নিয়ে যান, ওতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার বড় মেয়েকে নিতে গেলে আপনাকে অনেক ঝামেলা পোয়াতে হবে। কেন? বলে আমার বড় মেয়ে নিজে হাতে চুল বাঁধে না, নিজে হাতে খায় না, নিজে হাতে কাপড় পরে না, নিজে হাতে সাজে না, সব কিছুর জন্যে আলাদা করে লোক রাখা আছে। কি আটটা সখী আছে। আমার বড় মেয়েকে নিতে গেলে ওই আটটা মেয়েকেও আপনাকে সঙ্গে নিতে হবে। একে কিপটে ছাতা ফোটায়নি রোদে, দু ছেলের দুটো বৌমা হলে দু দু চারটে পাত এমনি বেশি পড়বে বাড়িতে, তার উপরে ডেলি আটটা করে পাত যদি বেশি পড়ে, আট দুগুণে ষোলোটা। মনে মনে ভাবছে যাই হোক আর তা হোক, বাড়িতে সুযোগ এসে গেছে, আমি কি ছেড়ে দেবো নাকি? বলে ঠিক আছে, ওই মেয়েগুলোকেও সঙ্গে নেব। ওই সব বেঁধে নিয়ে গেছে। তাই সখীরা কৃষ্ণ দর্শনে সাহায্য করছে, তৈরি হয়ে নিচ্ছে। তুলসী বচনে সব সখীগণে সাজায় দেব পুজিবার তরে, সাজায় দেব পুজিবার তরে। উলুধ্বনি
তুলসী বচনে সব সখী গণ দেব পূজে ভারতরে, দেব পূজে ভারতরে।
কি দিয়ে দিল? বিধি অগোচর নানা উপাচার, পূজন ভজন ভরে, সাজায় পূজন ভজন ভরে।
বলে অগোচরে নানয় পাচা পূজল ভাজল ভরে, পূজল ভাজল ভরে।
কি দিয়ে সাজিয়ে জানো? চিনি ফেনি কলা মাখন রসলা, চিনি ফেনি কলা মাখন রসলা, রেউড়ি কদম্ব তিলা।
চিনি ফেনি কলা মাখন রসলা রেওড়ি কদম তিলা।
আচ্ছা, যা যা দিয়ে সূর্য পূজার দ্রব্য সাজাচ্ছে এগুলো কি বাড়িতে পাওয়া যায় না? সব তো পাওয়া যায়। চিনি ফেনি কলা মাখন রসলা, রেউড়ি কদম্ব তিলা,
চিনি ফেনি কলা মাখন রসলা রেউড়ি কদম তিলা।
পুরি পুয়া খাজা পেড় সর ভাজা,
পুরি বুয়া খাজা পেরসন ভাজা।
পুরি পুয়া খাজা খাজা খাজা। আজ হেনরে নয়ন ভরি রাধা গোবিন্দ, হেনরে নয়ন।
রাধা গোবিন্দের হলো জোড়া জোড়ি, রাধা গোবিন্দের হলো জোড়া জোড়ি, রাধা গোবিন্দের হলো জোড়া জোড়ি, হলো জোড়া জোড়ি, হলো জোড়া জোড়ি, হলো জোড়া জোড়ি।
সুন্দর ধুলায় ধুলে দোল দিয়েছে। এবার দোল দেওয়ার পরে সখীরা ছুটে এসেছে আবির নিয়ে। এই না, বাদ দিলে হবে না, ধুলায় ধুলিয়ে দিয়েছি, আবিরটা নাও আসতে। হিরণ্যকশিপুর একটা বোন ছিল, যে বোনটার নাম ছিল হোলিকা। হোলিকা ব্রহ্মদেবের কাছ থেকে আশীর্বাদ পেয়েছিল। কি আশীর্বাদ? আগুন কোনোদিন তোমায় পোড়াতে পারবে না, তুমি আগুনের মধ্যে ঢুকে পড়লেও তোমার গায়ে আগুনের তাপ লাগবে না। তা হিরণ্যকশিপু প্রহ্লাদকে মারার তো বহু চেষ্টা করেছে, কোনোভাবেই পারেনি। নিজের বোনকে গিয়ে বলেছিল, তুই একটু আমায় সাহায্য কর। তো হোলিকা বলছে, দাদা আমার গায়ে তো আগুনের তাপ লাগবে না, তাহলে প্রহ্লাদকে আমায় দে, আমি ওকে জড়িয়ে ধরে আগুনের মধ্যে বসি, আমার গায়ে লাগবে না কিন্তু ওর গায়ে তো লাগবে, ও পুড়ে মরে যাবে। আর যেহেতু কৃষ্ণ ভক্তের অন্তরে ব্যথা দিয়েছে, যে বরটা পেয়েছিল আশীর্বাদটা খণ্ডন হয়ে গেল, ওটা অভিশাপে পরিণত হলো। মানে ওষুধের রিয়াকশন নয়, ব্যাড রিয়াকশন হলো। হোলিকা যখন প্রহ্লাদকে জড়িয়ে ধরে আগুনের মধ্যে বসলো, হোলিকা নিজে পুড়ে গেল, প্রহ্লাদের দেহটা অক্ষত রয়ে গেল। এই হোলিকার নাম থেকে হুলি শব্দটা এসেছে।
আর এই যে গতদিনকে আপনারা চাচরি করলেন, বুড়ির ঘর পোড়ালেন, এইটাকে বলে হোলিকা দহন। এইখান থেকে ওই জায়গাটা এসেছে। সেই যে সখীরা ছুটে এসেছে, সকলের মনে আনন্দের রং লেগেছে, রং নিয়ে ছুটে এসেছে, ছুটে খেলত খেল ফাগু বৃন্দাবন চাঁদ,
বৃন্দাবন চাঁদ
খেলত খেল ফাগু বৃন্দাবন চাঁদ,
খেলত ভগত বৃন্দাবন চাঁদ,
ঋতুপতি মন মাতবান মাথা চাঁদ,
মধুপতি মন মত ভালো বন
ঋতুপতি মন মাতবান মাথা ফাঁদ,
মধুপতি মন মত ভালো বন
খেলত খেল ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত খেল ফাগু বৃন্দাবন, খেলত খেল ফাগু বৃন্দাবন চাঁদ। কি করছ? গোবিন্দ কি করলো? আবিরটা নিয়েছে, আবিরটা নিয়ে রাধারানীর চোখে দিয়ে দিয়েছে। আগু ফাগু দেওয়ালি সুন্দরী নয়নে,
আগু ভাগো দেওয়ালি সুন্দরী নয়নে,
আগু ফাগু দেওয়ালি সুন্দরী নয়নে।
আগু ভাগো দেওয়ালি সুন্দরী নয়নে,
অবদান দেবেন না, অষ্টকালীন মতো শুনছেন, লীলা মাধুর্যের দিকে মন রাখতে হবে, মনটা তার চরণে, আমার দিকে নয়। যখনই চোখের মধ্যে আবিরটা দিয়ে দিয়েছে, রাধারানী কি করছে? আহ, কি চোখে বন্ধ হয়ে গেছে না চোখটা? হ্যাঁ, ভগবান দেখছে এই সুযোগ। গোবিন্দ দাস লিখছেন, আগু ফাগু দেওয়ালি সুন্দরী নয়নে।
আগু ভাগো দেওয়ালি সুন্দরী নয়নে,
আর যে রাধারানী চোখটা বন্ধ করে নিয়েছে, অবসরে না বড় চুম্বই বয়ানে, উলুধ্বনি,
অবসরে না গড় চুম্বই বয়ানে,
অবসরে না বড় চুম্বই বয়ানে,
অবসরে না গড় চুম্বই বয়ানে,
চকিত চন্দ্রমুখী হ্যারে ধ্বনি নয়নে,
বয়ানে,
আরে চকিত চন্দ্রমুখী হ্যারে ধ্বনি নয়নে,
চকিত চান্দ মুখে ধ্বনি হেরে নয়নে,
রাই ধরিল গিরিধারী বয়ানে,
রাই ধরিল গিরিধারী কবয়নে,
হ্যাঁ রয়ে গোবিন্দ দাস হ্যারে নয়নে,
ধরিত নাগ দাসের নয়নে,
খেলত খেল ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত খেল ফাগু বৃন্দাবন, খেলত খেল ফাগু বৃন্দাবন।
বৃন্দাবন চাঁদ খেল ভাগ বৃন্দাবন
খেলল, সকল আর গায়ে আবির লেগে গিয়েছে। চলো এবার সূর্যকুণ্ডে যাই। সবাই মিলে স্নান করছে। স্নান করে রাধারানী বসে আছে, গোবিন্দ ডুব দিয়ে একটা করে পদ্ম ফুল তুলছে, রাধারানীর আঁচলে জমা দিচ্ছে। দেখো কতগুলো হচ্ছে। রসিক নাগর রসের সাগর কুসুম চয়ন করে, উলুধ্বনি।
অগরসের নাগর কুসুম সাগর
এবার ভানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়।
তখন ভালো হইয়া ভুলের ঘরে যায়,
এবার যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়,
তখন তেমন তখন তেমন বুঝে কথা কয়, কয় ধীরে ধীরে কয় ধীরে ধীরে,
কথা কয় ধীরে ধীরে, কয় ধীরে ধীরে। আজ না পড়ি কারো কানে কয় ধীরে ধীরে, আজ প্রেমানন্দে হরি বলে না পড়িবে কারো কানে, প্রেমানন্দে হরি বলে।
আকরে তাই কয় ধীরে কয় ধীরে ধীরে কয় ধীরে ধীরে প্রেমানন্দ হরি বলে কয় ধীরে ধীরে কয় ধীরে ধীরে কয় ধীরে ধীরে কয় ধীরে ধীরে।
হ্যাঁ, যেই গিয়ে রাধারানীর কাছে দাঁড়িয়েছে, রাধারানী কিরে বউ পুজো এখনো হয়নি? বলে মা পুজো তো শুরু করব, কিন্তু মুখটা শুকনো হয়ে গেছে কেন? কি হয়েছে? ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, পুজো করবে কে? সবার মুখ ভার। বামন যদি না পাই মা পুজো করবে কে? হুম, একটা বামন নেই বৃন্দাবনে যে পুজো করবে। জটিলা যখন এ কথা বলছে, বিশাখা ছুটে এসে বলছে আমি একজনাকে চিনি মা, তুমি যদি বলো আমি আনতে পারি। কে? আরেক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য,
গর্গমুনি শিষ্য
যদি তুমি কথা দাও তারে আনিবই অবশ্য।
আনিব অবশ্য।
স্বর্ণকান্তি অনুপাম, তার চূড়ায় শোভে ময়ূরের পুচ্ছ শিখিবাম,
শিখিতা
হাতেতে মোহন মুরলী, সে যদি ব্রাহ্মণ হয় তোমার পূজা সফল হবে বলিলাম সকলি।
বলিলাম সকলি।
ব্রাহ্মণ আবার কাঁচা সোনার মতো গায়ের রং হয় নাকি রে? হ্যাঁ বিশাখা, হ্যাঁ। শুধু তাই নয়, তার মাথায় চূড়ো আছে, চূড়োতে ময়ূরের পাকা আছে, হাতে বাঁশি আছে। যদি বলো, যদি বলো আনবো, না যদি বলো তোমার পুজো তুমি বুঝে না, তোমার ছেলে মরল কি বাঁচলো আমাদের দিয়ে দরকার নেই। যেই গিয়ে বসেছে, ভগবান বটুকে বলছে বটু তৈরি হয়ে নে, দেরি করিস নি, চল। বটু বলে হ্যাঁ রে আমি তো পুজোই করতে জানি না, তুই আমাকে বলে তুই কি পুজো করবি রে, আমি তো বলবো তোকে, আমি যেমন বলবো তুই তেমন পুজো করবি। এইবার গিয়ে বসেছে, এইবারে গলে কাঁচা মোটা কোচা নটি আটি পরে
পরে
আইলা বটু হইয়া পটু আইলা দেবের ঘরে।
এবের ঘরে
না আমি তবু অনুমতি চেয়ে নিলাম, কেননা আমি বললাম যদি কোনো বৈষ্ণব বাবাকে দিয়ে পুজোটা করা হয় তাহলে ভালো হয়। মা বলছে তুমি করো, যাচ্ছে। হ্যাঁ যেই বলেছে অমনি সঙ্গে সঙ্গে এইবার বটু এসে গিয়েছে। এইবারে ক্ষীরের নাড়ু দেখি বটু কয়ে বারবার,
কয়বার মা
আর আমি রইতে নারী, একটা দিয়ে দে নাই আমার। এই দে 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 দে।
একটা দিয়ে দান আমায়।
কৃষ্ণ বলছে হাত বাড়াসনি, পুজো হয়নি তো নাড়ুর দিকে শুধু টাক বাক লুকিয়ে দিয়েছে। এইবারে সূর্য পূজা হবে। মায়ের আশা চলে এসো, একটা পুষ্পাঞ্জলি দেবে, এক এক করে কাছে এগিয়ে এসো, এই সামনে বসতে হবে। যারা উপোস করে সব সামনে এসো, চলে এসো, এখানে এসো। পুজোটা করি, তারপরে দক্ষিণা দেবো। আগে পুজোটা হোক, মনে রেখো কিন্তু আমি ধরিয়ে দিলাম পুজো করার আগে। গোবিন্দের গোবিন্দ কিন্তু রাধারানীর আঁচলে বাঁশিটা দিয়েছিল, ওটা কিন্তু বাঁধাই আছে। আগে পুজো হোক, তারপর দেখছি কি করা যায়, তারপরে যেটু আসবে পরবর্তী সম্প্রদায় এসে আস।